ঘটনা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে। আমাদের বিধায়ক পিনাকি দাস চৌধুরী যতটা আমার মনে হচ্ছে হাতে ফ্র্যাকচার হয়েছে, পায়ে ব্যথা পেয়েছে একটু, তো আর বাকি ড্রাইভারও চোট লেগেছে। ঈশ্বরের কৃপা, নাহলে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে উনি বেঁচে গেছেন। আমি আশা করি কম সময়ের মধ্যেই জিবি হসপিটালের ডাক্তারবাবুরা এবং স্টাফরা মিলে ওনার যাতে তাড়াতাড়ি রিকভারি হতে পারে তার দিকে সমস্ত পদক্ষেপ নেবে এবং ভালো হয়ে সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আবার পার্টি এবং জনতার কাজে লাগুক, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আসলাম, আমি আসলাম, অন্যরাও সবাই এসছে এখানে। তো যে ভয় পেয়েছিলাম, গাড়ির যা পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেরকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিজ ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, এটা আছে, আদারওয়াইজ হি স্টেবল। এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজুর্ড হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করা, আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই দেবে। আশা করি ভয়ের কিছু নেই।
How is his condition?
আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে, আপনারা কল্যাণপুরের এমএলএ পিনাকি দাস চৌধুরী। তো সবাই এত ভালোবাসে ওকে, সবাই ছুটে আসছে ওকে দেখার জন্য। যাই হোক, ঈশ্বরের কৃপায় মানে ভালো আছে, ভয়ের কিছু নেই।
How is his condition?
He's fine, okay, he stable.
Stable, stable, sir. Okay, thank you.
আমি তো গাড়ি দিকে বলেছি, আমি গাড়ি দিকে
Air ব্যাগটা তো আমার বেঁচে আছে, গাড়িটা ভালো।
এরপর আমার মতো কেস না, এতে দিকে বসে এদিকে গাড়িটা বাড়ি দিল, আমার এটা কত মাথা
না, ডিস্টার্ব করো না, যা যা আছে চিন্তা করো না, আমি
আমি তো গাড়ি দিকে বলেছি, আমি গাড়ি দিকে
এয়ার ব্যাগটা তো আমার বেঁচে আছে, গাড়িটা ভালো।
এরপর আমার মতো কেস না, এতে দিকে বসে এদিকে গাড়িটা বাড়ি দিল, আমার এটা কত মাথা
না, ডিস্টার্ব করো না, যা যা আছে চিন্তা করো না, আমি
আমি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.